আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ডিজাইন কুশিকাটার লেস ডিজাইনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসম্ভব সুন্দর একটি ডিজাইন, একদম সিম্পল ইউনিক একটি ডিজাইন। এটি শাড়ি, ওড়না, হিজাব অথবা বাচ্চাদের ড্রেসের বর্ডার লাইনে এরকম লেসটি তৈরি করতে হবে। এটা খুব দ্রুত তৈরি করা যায়। শুরুতে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে তিনটি চেন করে, যে ঘরে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করেছি সেই একই ঘরে চারটা ডাবল crochet করে নিয়েছি। তারপর একটা সিঙ্গেল crochet দিয়ে চারটি ডাবল crochet কে একটু মেপে নিয়ে জয়েন করে নিয়েছি। তারপর এখান থেকে আবার পাঁচটি ডাবল crochet করে চেন করেছি। চেন করার পর প্রথম যে তিনটি চেন করেছি সেই তিনটি চেনের মাথায় কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে তারপর একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আবার তিনটি চেন করে কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি আবার যে পাঁচটি চেন করেছি সেই চেনের ভিতরে 7টি ডাবল crochet করব। একদম সিম্পল, আপনারা আমার কাজের দিকে লক্ষ্য করলে আশা করি বুঝতে পারবেন। করার পর আমি এখানে এই পাঁচটি চেনের ভিতরে টোটাল 7টি ডাবল crochet করে নিচ্ছি। 7টি ডাবল crochet করে নেওয়ার পর আমরা এই 7টি ডাবল crochet কে দেখুন একটু মেপে নেব। মেপে নিয়ে যে পরিমাণ দূরত্ব আসে ঠিক সে পরিমাণ দূরত্বে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। আর এই ঠিক এই সেম নিয়মে আমি আরও একটু কাজ করে দেখাচ্ছি। প্রথমে তিনটি চেন করে নেব, তারপর একই ঘরে তিনটি ডাবল crochet করব। 2 3, আর তিনটি চেন সহ তিনটি ডাবল crochet, মোট 4টি ডাবল crochet হয়েছে। এখন এটাকে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে এখান থেকে চেন করব পাঁচটি। পাঁচটি চেন করে আবার এভাবে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে প্রথমে যে তিনটি চেন করেছি সেই তিনটি চেনের মাথায় সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আবার তিনটি চেন, যেখানে জয়েন করব সেখানে আবার তিনটি চেন করব, করে এই গ্যাপের ভিতরে 7টি ডাবল crochet করব। 2 3 4 5 6 7, আর এই 7টিকে এভাবে জয়েন করে দেবো একটি সিঙ্গেল crochet দিয়ে। এভাবে যতটুকু পর্যন্ত পরিমাণ দরকার হবে সেইটুকু পর্যন্ত আপনাদের লেসটি করে নিতে হবে, এই একটি নিয়ম ফলো করে। দেখুন আমি আরও একটু করে নিয়েছি, খুবই সুন্দর একটি লেস ডিজাইন। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।